ওম নমো ভগবতে মাধবায়। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া সফলা একাদশী ব্রত সম্পর্কে আজকের পর্বে বিস্তারিত আলোচনা করব। এই ব্রতের সময়সূচি, বিধি নিয়ম এবং মাহাত্ম্য কথা, এর ফলে কি কি ফল লাভ হয় এই সম্পর্কে বিশদ বিবরণ জানতেই আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। এই ব্রতটি এবছরে পালিত হবে বাংলার 21শে পৌষ 1430, ইংরেজির 7ই জানুয়ারি 2024 এবং পালন অনুষ্ঠিত হবে 22শে পৌষ 8ই জানুয়ারি 2024। মনে রাখবেন, পৃথিবীর যে প্রান্তে বাস করুন না কেন, সকাল 6টা থেকে নিয়ে সকাল 10টা বেজে 30 মিনিটের মধ্যেই এই ব্রতের পালন অবশ্যই সেরে ফেলবেন। এবারে আমরা জানব মাহাত্ম্য কথা, তারপরেই জেনে নেব বিধি নিয়ম। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণের ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো।
ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্ব জন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্য অভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পরে পুত্রের ওপর রাজ্যের ভার নিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী ব্রত পালন করলে দশমীর দিন থেকেই যথারীতি বিধি নিয়ম অনুসারে সকল কিছু পালন করতে হয়। দশমীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার পরেই গৃহাদি পরিষ্কার করে স্নানাদি সমাপন করবেন। মনে রাখবেন, এই দশমীর দিনই ফল আহার করে থাকাটা অবশ্যই কর্তব্য, কিন্তু তা যদি সম্ভব না হয় সুগন্ধি লবণ দিয়ে অন্ন গ্রহণ করে সংযম করে থাকবেন। মিথ্যে বাক্য বর্জন করবেন, ব্যভিচারী আচরণ কারো সঙ্গে করা চলবে না এবং কারো নিন্দে চর্চা করা চলবে না। কারো সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। নম্রতা ভাব অবশ্যই গ্রহণ করবেন। দশমী এবং একাদশী এই দুই দিনই ভূমিতে কম্বল পেতে শয়ন করবেন। এরপরে চলুন জেনে নেব একাদশীর দিন কি কি করণীয়। দশমীর দিনের মতোই সমস্ত নিয়মগুলি অবশ্যই পালন করবেন। তার সঙ্গে সঙ্গে গৃহ মন্দির ধৌত করবেন। তারপর বিষ্ণু স্মরণ আচমন ক্রিয়াদি সমাপনের পর বিষ্ণুদেব, সূর্যদেব, বৃন্দা দেবী, লক্ষ্মী দেবী এবং গৃহের সকল দেবতাদের পুজো অর্চনা অবশ্যই করবেন। এই একাদশীর দিনে বিষ্ণুদেবের উদ্দেশ্যে ভোগ আরতির সময় নারিকেল, লবঙ্গ, সুপুরি, আমলকি, ডালিম এই সমস্ত কিছু ফলাদি নিবেদন করবেন। এই দিনে বিষ্ণুদেবের ত্রিসন্ধ্যা আরতি অবশ্যই করবেন। তার সঙ্গে সঙ্গে গীতা পাঠ অথবা শ্রবণ, ভাগবত পাঠ অথবা শ্রবণ, এক নাম কীর্তন, এক নাম 108 বার জপ, বিষ্ণু শতনাম জপ এবং তার সঙ্গে সঙ্গে রাত্রি জাগরণ করতে একেবারেই ভুলবেন না। তারপরে কায়মনোবাক্যে সন্ধেবেলায় ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। তাহলে বিষ্ণুদেব অবশ্যই আপনাকে কৃপা করবেন এবং আপনার সকল বাঞ্ছা পূর্ণ হবে। মনে রাখবেন, এই একাদশীর ফলে যদি কোনো কর্মে বাধা আসে তাহলে সেই কর্মে আপনি সফলতা অবশ্যই লাভ করবেন। তাই এই ছিল আজকের পর্ব। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।